আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের বিসমিল্লা ফুডকার্ট ওয়ার্কশপ থেকে আমরা আরেকটি গাড়ি নিয়ে চলে আসলাম, ফুডকার্টের গাড়ি। হ্যাঁ, এই গাড়িটির সাইজ হচ্ছে 3 ফিট বাই 5 ফিট। হ্যাঁ, এই গাড়িটির নাম দেওয়া হয়েছে বিসমিল্লা ফুড কর্নার। আমাদের দোকানের নাম মিলিয়ে ভাইয়া এই গাড়িটির নাম দিয়েছে বিসমিল্লা ফুড কর্নার। গাড়িটির ভিতরে এবং বাহিরে চারপাশে আমরা লাইটিং সিস্টেম করেছি। হ্যাঁ, যারা অল্প প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর মডেলের সুন্দর সুন্দর ডিজাইনের গাড়ি খুঁজছেন তারা আমাদের বিসমিল্লা ফুডকার্ট ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, গাড়িটি দেখতেই পাচ্ছেন আপনারা ইতিমধ্যে গাড়িটি মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর দেখাচ্ছে বাইরে লাইটের কারণে। গাড়িটির সাইজ হচ্ছে 3 ফিট বাই 4 ফিট। গাড়িটির ভিতরে আমরা একটি অ্যাশের শিট দিয়েছি এবং ডান পাশে একটি চুলা দিয়েছি এবং বাম পাশে একটি ডয়ার দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এই অ্যাশের শিটটাতে আপনার পলি লাগানো আছে, আপনারা পলিটা টান দিয়ে খুলে ফেলতে পারবেন। অ্যাশের শিটটা পুরো সাদা চিকচিক করবে। এবং ডান পাশে উপরে 3 সাইড ঘুরিয়ে একটি সেল দিয়েছি, তার নিচে একটি সিঙ্গেল সেল দেওয়া হয়েছে। হ্যাঁ, সবার উপরে দুইটি লাইটের হোল্ডার করে দিয়েছি এবং বাম পাশে সামনে ডান পাশে পুরো গ্লাস দিয়ে গাড়িটা ঢেকে দিয়েছি, সম্পূর্ণ গ্লাস দিয়ে ঢাকা। হ্যাঁ, এখন আপনাদের ভিতরে পাল্লাটা দেখাবো। দেখুন ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা যে কোনো জিনিস অনায়াসে রাখতে পারবেন। ভিতরে কালারটা করেছি আমরা পিঙ্ক কালারে, বাইরের সম্পূর্ণ কালারটা হয়েছে হলুদ, ভিতরে কালারটা হয়েছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন। এখন পাল্লাটি লাগিয়ে দিয়ে পুরো গাড়িটা আপনাদের পিছন থেকে দেখাবো এখন। এই যে বাম পাশে ড্রয়ার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটি আপনারা টাকা পয়সা রাখতে পারবেন। ড্রয়ারে লক দেওয়া আছে, তালা মেরে রাখতে পারবেন মন চাইলে। দেখুন গাড়ির উপরে দুইটি হোল্ডার লাগানো আছে। গাড়ির তিনও সাইড জুড়ে আমরা স্টিকার করে দিয়েছি এবং গাড়ির চালের উপরও আমরা স্টিকার করে দিয়েছি। হ্যাঁ, গাড়িটিতে আপনারা যে কোনো আইটেম যে কোনো কিছু বিক্রি করতে পারবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের এই বিসমিল্লা ফুড কার্ট ওয়ার্কশপে এসে সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে এবং ডিজাইন দিয়ে তৈরি করে আপনারা ফুড কার্টগুলো নিতে পারেন। বা আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস করা থাকে আমাদের কাছে এনে দেবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের চয়েস মতো ডিজাইনটি তৈরি করে দেওয়ার জন্য। হ্যাঁ, এখন আমরা গাড়িটি ডেলিভারি দিয়ে দেব। গাড়িটি ডেলিভারি হচ্ছে টঙ্গী স্টেশন রোড। ভিডিওটি ছিল রাত্রের, আমাদের সকালে ডেলিভারি, তাই আমরা ডেলিভারি করে দিলাম। গাড়িটি পিকআপে লোড করে দিয়েছি। গাড়িটি এখন চলে যাবে নিয়ে টঙ্গী স্টেশন রোড। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ফুডকার্টগুলো দিয়ে থাকি।
আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প প্রাইজের মধ্যে ফুডকার্টগুলো বানিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। এই যে মসজিদটি দেখতেই পাচ্ছেন, বেড়িবাঁধের উপরে আমাদের দোকান। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।